আজকে আমি তোমাদেরকে বলে দেব যে তোমরা কিভাবে বাংলাদেশি যে একটি নায়িকা আছে যার নাম হচ্ছে প্রভা, এই প্রভার ভিডিওটা তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমরা সেই ভিডিওটি কোথায় পাবো এবং কিভাবে দেখব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সেটাই বলে দেবো যে তোমরা কিভাবে প্রভার যে এই ভাইরাল ভিডিওটা সেটা তোমরা দেখতে পারবা। অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। ওকে বন্ধুরা, এই জন্য প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তোমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে মানে প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো একটি ভিপিএন কানেকশন দিতে হবে। এই জন্য তোমরা কি করবা, প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে গিয়ে তোমরা ভিপিএন লিখে সার্চ দিবা। দিয়ে দেওয়ার পরে তোমাদের সামনে ভিপিএন চলে আসবে। এখান থেকে তোমরা যে কোনো একটি ভালো দেখে একটি ভিপিএন প্রথমে ডাউনলোড করে নিবা, তারপরে সেটা কানেকশন দিয়ে নিবা। ওকে, এটা হচ্ছে তোমাদের প্রথম কাজ। তারপরের যে কাজটি সেটা হলো বন্ধুরা, তোমাদের মোবাইলে থাকা এই ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নিবা। ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে তোমরা কি করবা, চলে যাবা সরাসরি গুগলে। ওকে বন্ধুরা, ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে তোমরা গুগলে চলে যাবা। গুগলে গিয়ে তোমরা যা লিখতে হবে সেটা আমি বলবো, যা লেখার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে চলে আসবে। ওকে বন্ধুরা, সেজন্য তোমরা কি করবা, গুগলে গিয়ে তোমরা যা লিখবে সেটা হলো বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে গিয়ে লিখে দেখাই। ওকে বন্ধুরা, ওখানে গিয়ে তোমরা শুধু লিখবা, আমি তোমাদেরকে লিখে দেখাই। প্রথমে তোমরা লিখবা প্রভা, এই জন্য তোমরা কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখতে হবে লিখতে হবে। ওকে, পি আর ও, তারপর লিখবা ভি এ। ওকে বন্ধুরা, এই প্রভা লিখবা। লেখার পরের যে কাজটি সেটা হলো বন্ধুরা লিখবা ভিডিও। ওকে, এখানে আমি লিখে দেখাতে পারবো না বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমাদের লিখতে হবে প্রভা লিখবা, তারপর লিখবা ভিডিও। এই জন্য তোমাদের কি লিখতে হবে, V I D E O. Okay বন্ধুরা, এই প্রভা ভিডিও লেখার ভিতরে কিন্তু বন্ধুরা একটি অক্ষর তোমাদের কিন্তু অবশ্যই লিখতে হবে। প্রথমে যখন তোমরা প্রভা লিখবা, লেখার পরে কিন্তু একটি ফাঁকা ঘর দিবা, দিয়ে দেওয়ার পরে কিন্তু অবশ্যই তোমাদের বন্ধুরা ডব্লুর পরের যে অক্ষরটি আছে সেটা আমি মুখে উচ্চারণ করতে পারবো না, তোমরা ডব্লুর পরের যে অক্ষরটি আছে সেটা সেটা তোমরা কি করবা, প্রভা লেখার পরে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে তোমরা কি করবা, ভিডিও লিখে দিবা। দিয়ে দেওয়ার পরে তোমরা কি করবা, সার্চ দিবা। তোমাদের সুবিধার্থে আমি আর একবার বলে দেই, প্রথমে তোমরা প্রভা লিখবা, লেখার পরে তারপরে তোমরা লিখবা ডব্লুর পরের যে অক্ষর অক্ষরটি, ওকে ডব্লু এক্স মানে ডব্লুর পরের যে অক্ষরটি সেটা দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে ভিডিও লিখে দিবা V I D E O. Okay বন্ধুরা, তারপরে তোমরা কি করবা, সার্চ দিবা। দেখবা তোমাদের সামনে কিন্তু সেই ভিডিওটা চলে আসবে। ওখানে অনেকগুলি জায়গা চলে আসবে, সেই ভিডিওটা চলে আসবে। ওখানে ক্লিক করে কিন্তু তোমরা যে কোনো মানে যে জায়গাতে এই ভিডিওটা আছে সেই সব জায়গাগুলি কিন্তু ওখানে শো করবে। তারপর তোমরা কি করবা, এই সেই যে কোনো একটি জায়গায় গিয়ে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। ওকে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, ভিডিওতে একটি লাইক করে দেবা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। সবাই ভালো থাকবা, বাই বাই।